অঙ্গের বসন করিয়া আসন,
অঙ্গের বাসন করিয়া আসন,
সে ধ্বনি মা দিচ্ছে গা।
শোধনি মা দিছে গা।
সেই প্রতিমা হ্যাঁ যমুনার তীরে আবার নিরে ঘাটের উপরে বসেছে, আর পা দুটি জলের মধ্যে ছড়িয়ে দিয়ে আঁচল দিয়ে অঙ্গ মারছে, মার্জন করছে। আহ, দেখে আমার কি মনে হলো জানো? কি মনে হলো? সোনার প্রতিমা উঠেছে গো,
সোনার প্রতিমা উঠেছে গো,
সোনার প্রতিমা উঠেছে গো।
সোনার প্রতিমা উঠেছে গো।
বলি শ্রী যমুনার জল হতে সোনার প্রতিমা উঠেছে গো,
শ্রী যমুনার জল হতে,
জল হতে। বলি নিত্য সেবা পাবার লাগি।
শ্রী যমুনার জল হতে
সোনার প্রতিমা উঠেছে গো।
আহ সখী, তাকে দেখে আমার মনে হলো রমণী নয়, মনে হলো সোনার প্রতিমা। যমুনার জল থেকে প্রতিমা উঠেছে নিত্য সেবা পাবার লাগে। বিশাখা বলছে, আবার অযৌক্তিক কথা বলছো তুমি শ্যাম, মাথায় গোলমাল আছে তোমার। জল থেকে কখনো প্রতিমা ওঠে? সবাই প্রতিমা পূজার পরে জলে বিসর্জন দেয়, আর তুমি বলছো জল থেকে প্রতিমা উঠেছে নিত্য সেবা পাবার লাগে। ঠিক করে বলো। শ্রী গোবিন্দ বললেন, সখী হে, যদি জল থেকে না ওঠে তাহলে আমার মনে হয়, কি মনে হয়? আমার মনে হয়
মনে হয়
আহা, কারো ঘরে নিত্য সেবার প্রতিমা, আহা,
নিত্য সেবার প্রতিমা,
সে অভাবের তাড়নায় সেবা চালাতে না পেরে
সেবা চালাতে না পেরে
যমুনার জলে বিসর্জন দিতে এনেছিল,
বিসর্জন দিতে এসেছিল।
কিন্তু ডুবাইতে পারে নাই গো।
ডুবাইতে পারে নাই গো,
সে যে ডুবাইতে পারে নাই গো,
প্রতিমা বিসর্জন দিতে পারে নাই গো।
প্রতিমা বিসর্জন দিতে পারে নাই গো।
কেন? বলি বদন পানি চেয়ে দেখে আর ডুবাইতে পারে নাই গো,
বদন পানে চেয়ে দেখে আর,
তাই কুলে রেখে চলে গেছে।
বদন পানে চেয়ে
হলুধ্বনি।
তাই তুলে রেখে চলে গেছে।
দেখে আর ডুবাইতে পারে নাই গো।
অভাবের চালনায় সেবা চালাতে না পেরে বিসর্জন দিতে এনেছিল, কিন্তু প্রতিমার মুখের দিকে তাকিয়ে আর বিসর্জন দিতে পারেনি। বিশাখা বলছে, তো যমুনার ঘাটে রেখে গেছে কেন? গোবিন্দ যুক্তি দেখিয়ে বললেন যে আমি তো সেবা চালাতে পারলাম না, এই যমুনার ঘাটে রেখে যাই, এই ঘাটে যদি কোনো ভাগ্যবান ব্যক্তি আসে
ভাগ্যবান ব্যক্তি আসে,
আর তার ভাগ্যে যদি ওই প্রতিমা দর্শন মেলে,
ওই প্রতিমার দর্শন মিলে,
ভাগ্যবান প্রতিমা নিজ মন্দিরে নিয়ে গিয়ে সোনার খাটে বসাইয়ে ওই প্রতিমার পূজা করবে। বিশাখা বলছে, বাহ বাহ বাহ, শ্যাম তোমার দারুণ যুক্তি। হ্যাঁ হুম, তা শ্যাম তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি সেই ভাগ্যবান, কারণ সবার ভাগ্যে তো প্রতিমার দর্শন মেলে না। তুমি যখন প্রতিমার দর্শন পেয়েছো তুমি ভাগ্যবান। তা বলি, তুমি কি ও ওই প্রতিমার সেবা চাও? বিশাখা বলছে, শ্যাম তুমি ওই প্রতিমার সেবা চাও? শ্যাম বলছেন, যদি বিধি আমায় মিলিয়ে দিত। বিশাখা বলছে, আহা, বিধি যদি মিলিয়ে দিত। বিধি মিলালে তুমি সেবা করবে কি দিয়ে? তুমি মাঠে মাঠে গরু চড়াও, ওই প্রতিমা সেবার উপাচার তোমার আছে? গোবিন্দ বলছে, তা নাই। তাহলে যে সেবা করতে চাও? আচ্ছা সখী, যাদের নিজের সামর্থ্য থাকে না তারা কি প্রতিমার পূজা করে না? বিশাখা বলেন, করে, ওই দশ দুয়ারে ভিক্ষে শিক্ষে করে করে। শ্রী গোবিন্দ বললেন, তাহলে আমিও করব, যদি বিধি আমায় কৃপা করে ওই প্রতিমা মিলিয়ে দেয়,
প্রতিমা মিলিয়ে দেয়।
তাহলে আচরপাতি
আচর পাতি
ভিক মাগিব
ভিক মাগিব
ব্রজবাসীর দ্বারে দ্বারে। জয় রাধে।
ব্রজবাসীর দ্বারে
আমি ভিক্ষা মেগে পূজা করিব,
ভিক্ষা মেঘে পূজা করিব।
ব্রজবাসী দ্বারে দ্বারে ভিক্ষা মেগে পূজা করিব।
ব্রজবাসীর দ্বারে দ্বারে,
যদি বিধি আমায় মিলাইয়ে দেয়।
ব্রজবাসীর দ্বারে দ্বারে
যদি বিধি আমায় মিলায়ে দেয়,
ভিক্ষা মেঘে পূজা করিব।
বিধাতা বলছে, বিশাখা বলছে, বাহ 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 শ্যাম, তোমার দারুণ অনুরাগ দেখছি, ভিক্ষা করে প্রতিমার পূজা করবে, তাহলে তোমার অভাব হবে না। জয় রাধে। যারা পেটের দায়ে ভিক্ষা করে তাদের অভাব যায় না, কিন্তু ওই প্রতিমার সেবার জন্য যারা ভিখারি সাজে তাদের কখনো অভাব হয় না। জয় রাধে।
জয় রাধে।
আচ্ছা, তারপর তোমার প্রতিমা কি করছিল? তারপরে হাতে শাঁখা মাজলো, শাঁখা টাকা মেজে অঙ্গ মার্জন করে যখন জলে নামলো, গলা জলে ডুব দেবে, জলে ডুব দেবে, গলা জলে নেমেছে, তখন যে কি শোভা, শুধু মুখমণ্ডল জলের উপর ভাসছে, দেখে মনে হলো স্বর্ণ কমল ফুটে রয়েছে
স্বর্ণ কমল ফুটে রয়েছে
শ্রী যমুনার কালো জলে, স্বর্ণ কোমল ফুটে রয়েছে।
শ্রী যমুনার কালো জলে,
কি অপরূপ দেখলাম সখী।
শ্রী যমুনার কালো জলে,
আমি কি অপরূপ দেখলাম সখী,
শ্রী যমুনার কালো জলে
যেন স্বর্ণ কমল ফুটে রয়েছে।
আচ্ছা, তারপর তারপর কি হলো? তারপর প্রতিমা জলে ডুব দিল। জলে ডুব দিয়ে যখন কিনারে উঠে দাঁড়ালো, তখন যে কি শোভা। হ্যাঁ, সিনিয়া উঠিতে নিতম্ব তটেতে পড়েছে চিকুর রাশি।
পড়েছে চিকুর রাশি,
স্নান করে যখন ঘাটে দাঁড়ালো তখন তার রাশিকৃত চিকুর মানে চুল, এত চুল নিতম্ব পর্যন্ত পড়েছে, মানে মাজার নিচে নেমে গেছে। হ্যাঁ, আর তার থেকে জল চুয়ে চুয়ে পড়ছে। দেখে মনে হলো ও চুলও নয় আর জলও নয়। আমার কি মনে হলো জানো? সিনিয়া উঠিতে নিতম্ব তটেতে পড়েছে চিকুর রাশি, কাঁদিয়ে আধার কনক চাঁদার শরণ লইল আসি।
শরণ লইল আসি।
কাঁদিয়ে আধার, আধার মানে কি? অন্ধকার। অন্ধকার কাঁদছে, কি দর্শন! অন্ধকার কাঁদছে মানে আধারের রং কি? কালো। আর চুলের রং কালো, তার থেকে জল চুয়ে পড়ছে, মানে অন্ধকার কাঁদছে।
কি দর্শন! কাঁদি আধার কনক চাঁদার শরণ লইল আসি, সোনার চাঁদের শরণ নিয়েছে।
সোনার চাঁদের শরণ নিয়েছে।
বলি অন্ধকার কাঁদিতে কাঁদিতে সোনার চাঁদের শরণ নিয়েছে।
অন্ধকার কাঁদতে কাঁদতে,
কি অপরূপ দেখলাম সখী,
অন্ধকার কাঁদতে কাঁদতে,
আরে
অপরূপ দেখলাম সখী
অন্ধকার কাঁদতে কাঁদতে চাঁদের শরণ নিয়ে
শরণ নিয়েছে।
এখনকার মেয়েরা চুল সব কেটে ফেলছে, তবে ওই রকম ছাঁট না করার থেকে আমার মতো একেবারে ছেটে ফেললেই ভালো হয়, তাই না বাবাজি? হয়ে যায় ভালো। নারীর শোভা হলো মাথার চুল, তাই না? নিতম্ব পর্যন্ত পড়েছে। যাই হোক, তারপরে কি করলো প্রতিমা? তারপর তার পরিধানের নীল শাড়ি নিংড়াতে নিংড়াতে ঘরের দিকে গমন করলো। চলে নীল শাড়ি নিঙারি নিঙারি,
চলে নীল শাড়ি নিঙারি নিঙারি,
পরানো সহিত মোর
পরাণ সহিত মন
নিংড়াইয়ে নিলে গো,
নিংরায়ে নিলে গো
আমার মন প্রাণ নিংড়াইয়ে নিলে গো।
আমার মন প্রাণ,
বলি নীল শাড়ির সাথে সাথে, বলি নীল
আমার মন প্রাণ,
নীল শাড়ির সাথে সাথে,
শাড়ির
আমার মন প্রাণ, আমার মন প্রাণ
নীল শাড়ির সাথে সাথে নিঙারিয়া নিলে গো।
নীল শাড়ির সাথে সাথে সব নিংড়িয়ে নিয়ে গেল। সেই হতে মোর হিয়া নহে স্থির, মনোমত জ্বরে ভোর।
মন মথ জরে ভোর।
সেই থেকে আমি মদন জ্বরে আক্রান্ত। বলো না সখী, তুমি তাকে চিনতে পেরেছ? বিশাখা দেখছে না, আর দেরি করা চলে না। শ্যাম বড় অস্থির হয়ে গেছে। হ্যাঁ, এই ছেলেটার নামও শ্যাম, অস্থির হয়ে গেছে, ক্ষুধা পেয়েছে না? হ্যাঁ। আর শ্রোতারাও অস্থির হয়ে গেছে, বাড়ি যাবে। এখন আমরা পরিচয়টা দিয়ে দিই। তখন বাসুলিয়া দেশে কহে চণ্ডী দাসে,
বাসুলিয়া দেশে কহে চণ্ডীদাসে,
শোনো না গর চাঁদা,
শোনো হো না গর দাদা,
সে যে বৃষভানু রাজার নন্দিনী,
সে যে বৃষভানু রাজার নন্দিনী,
নাম বিনোদিনী রাধা,
নামে বিনোদিনী রাধা।
নাম বিনোদ।
নাম বিনোদিনী রাধা।
শুনাইয়ে দিলাম রাধা নাম তোমায় শুনাইয়ে দিলাম।
শোনায়ে দিলাম রাধা নামে তোমায় শোনায়ে দিলাম।
এখন বসে বসে জপতে থাকো রাধা নাম শোনাই দিলাম।
ক্ষণে বসে বসে জপতে থাকো রাধা,
নামের নামের কৃপা পাবে,
বসে জপতে থাকো,
নামের কৃপা হলে নামই পাবে।
বসে বসে জপতে থাকো
রাধা নাম তোমায় শোনায়ে দিলাম,
যেই বলেছে তার নাম রাধা, সঙ্গে সঙ্গে শ্যাম শ্যাম চমকে উঠেছে। রাধা, রাধা, ওই রমণীর নাম রাধা? বলছে হ্যাঁ, আমি তো রাধা নাম জপ করি। গোবিন্দ বলছে আমি তো রাধা নাম জপ করি। কোথায় পেলে? ওই যে মা যোগমায়া আমাকে বনে এসে বলল, তুমি তো গরু বাছুর চড়াও, অনেক রিপু ভয়, অসুরের অত্যাচার, তোমাকে একটা রক্ষা মন্ত্র করি শুনিয়ে দিই, এই মন্ত্র জপ করবে আর তোমার কোনো ভয় থাকবে না। সেই থেকে তো ওই রাধা নামে আমি জপ করি। মহাজন বলছে তাই তো, মন্ত্র জপ না করলে মন্ত্রের দেবতাকে দর্শন পাবে কেমন করে? জয় রাধে।
জয় রাধে।
যেই নাম সেই ভজনিষ্ঠা করি, নামের সহিতে আছে না আপনি শ্রী। এই সেই রাধা। হা, একবার মিলাইয়ে দাও না
মিলায়ে দাও না
একবার মিলায়ে দাও না
আমার ভালোবাসার ধন আমায় মিলাইয়ে দাও না,
ওই ভালোবাসার ধন আমায়,
সখী তোমার পায়ে ধরি।
ভালোবাসার ধন আমায়,
সখী তোমার পায়ে ধরি, সখী তোমার পায়ে ধরি।
ভালোবাসার ধন আমায় একবার মিলায়ে দাও না।
বিশাখা বলছে না, হা হা, মিলাইয়ে দাও। তুমি তাকে ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে কিনা তা তো জানা নাই। তবে শোনো, তুমি চেষ্টা করো, আমি দেখি চেষ্টা করে কিছু করতে পারি কিনা। এদিকে রাধারানী তো আগেই ভালোবেসেছেন, রাধারানীর পূর্বরাগ আগে হয়েছে, তারপরে নায়কের পূর্বরাগ। এবার বলছেন তুমি ওই নাম জপ করো, হ্যাঁ, নাম ছেড়ো না, আমি দেখি কি করতে পারি। বিশাখা রাধারানীর মন্দিরে এসে বলছেন, এই শোনো শোনো রাজা রঝি,
শুনল রাজার ঝি,
তোরে কইতে আসিয়াছি,
তোরে কহিতে আসিয়াছি,
কানু হেন ধন পরাণে বধিলি, এ কাজ করিলি কি?
কান হেন ধনে পরাণে বধিলি, এ কাজ করিলি কি?
এই রাজনন্দিনী, জগৎজীবন কৃষ্ণকে বধ করলি? রাধারানী বলছে আমি আবার কারে বধ করলাম? এই বধ করিস নাই? তাহলে বলবো, বেলি অবসান কালে
বেলি অবসান কালে
গিয়েছিলি নাকি জলে?
তুই গিয়েছিলিস নাকি জলে?
পূর্ব অবসান কালে যমুনায় জল আনতে গিয়েছিলি? গিয়েছিলাম। আচ্ছা, তারপর তাহারে দেখিয়া মুচকি হাসিয়া
তাহারে দেখিয়া মুচুকি হাসিয়া
ধরিলি সখীর গলে।
ধরিলি সখীর গলে।
তাকে দেখে মুচকি হেসেছিলি, সখীর গলা জড়িয়ে ধরেছিলি? জানি না। হুম, ওখানে তো সারে সর্বনাশ করে ফেলেছে। তাকে দেখে মুচকি হাসা, আবার সখীর গলে জড়িয়ে ধরা, ব্যাস। দেখাইয়ে বদন চাঁদে,
দেখায় বদন চাঁদে,
তারে ফেলিলি ভীষম ফাঁদে।
তারে ফেলিলি বিষম ফাঁদে।
তুরিতে আওলি রক্ষিতে নারিল, ওই ওই বলি কাঁদে।
তুরিতে নারলি ওই কাঁদিল ওই ওই করি কাঁদে।
তোর বদন চাঁদ দেখি তাকে ফাঁদে ফেলেছিস, তাড়াতাড়ি ওর চলে এসেছিস তো, ভালো করে দেখতে পাই না, বলে ওই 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 ওই। গোপতে বরদা সেবী বর দিলা দেবা দেবী, থরি দর্শনে আসনা মিটল ভনে বিদ্যাপতি কবি।
ভনে বিদ্যাপতি কবি।
রাধে, সত্যি কথা বলবো, তুই যাকে ভালোবাসিস সেও তোকে ভালোবাসে, চল আর দেরি করিস না। তখন রাধারানীকে অভিসারের সাজে সাজিয়ে নিয়ে এবার গোবিন্দের বামে বসাবার জন্য চেষ্টা করলেন, কিন্তু পূর্বরাগ তো, এটা প্রথম মিলন, পূর্বরাগে প্রথম মিলন। রাধারানী কুলের কুলবধূ, তার স্বামী আছে, এই জন্য ভয়, কিন্তু গোবিন্দকে ভালোবাসে। ধরি সখী আচর ভয় উপটঙ্ক, বৈঠ না বৈঠয় হরি পরিজঙ্ক। ভয়তে বসছে না। বিশাখা দেখছে আমি এখানে থাকলে হবে না, আমি পালাই। জোর করে গোবিন্দের দিকে ঠেলে দিয়ে বিশাখা দে ছুট। চলো ইতে আলি চলিতে পুনঃ চাহ। যখনই রাধারানী পালাতে গেলেন তখন রস অভিলাষে আগরল নাহ। পতাক লাইয়ে দাঁড়াইল
লাগলাইয়ে দাঁড়াইল
আমার রসিকেন্দ্র চূড়ামণি, পতাক লাইয়ে দাঁড়াইল।
আমার রসিকেন্দ্র চূড়ামণি পতাক লায়ে দাঁড়াইল।
যেও নারাই বিনোদিনী,
যেও না রাই বিনোদিনী,
ওহি আমার প্রেমের খনি, যেও নারাই বিনোদিনী,
ওহে আমার প্রেমের খনি,
আমায় পরশ দিয়ে শীতল করো,
ওহে আমার প্রেমের খনি,
আমায় পরশ দিয়ে শীতল করো, আমায় পরশ দিয়ে শীতল করো।
ওহে আমার প্রেমের খনি, ওহে আমার প্রেমের খনি, যেও না রাই ধ্বনি।
অমনি জড়াইয়ে ধরিল,
জড়ায়ে ধরিল,
জড়াইয়ে ধরিল,
জড়ায়ে ধরিল,
বাহু পসারিয়ে নাগর জড়াইয়ে ধরিল।
বাহু পসারিয়ে নাগ।